শ্রীলঙ্কা প্রিমিয়ার লীগ এলপিএল দু হাজার তেইশ নিলামের পরে খেলোয়াড়দের চূড়ান্ত তালিকা প্রকাশ লঙ্কা প্রিমিয়ার লিগের চতুর্থ মৌসুমের জন্য খেলোয়াড় নিলাম অনুষ্ঠিত হয়েছে চোদ্দ জুন লঙ্কা প্রিমিয়ার লিগ একত্রিশ জুলাই থেকে বাইশ আগস্ট দু পর্যন্ত সময় নির্ধারিত রয়েছে এই নিলামের জন্য মোট তিনশো জন খেলোয়াড় নিবন্ধিত হয়েছিলেন যার মধ্যে সুরেশ রায়নাই একমাত্র খেলোয়াড় যিনি ভারত থেকে নাম নিবন্ধন করেছিলেন কিন্তু কোনো দল রায়নাকে টানেনি কলম্বো স্ট্রাইকারস স্কোয়াড আজম মাথিসা পাথিরানা শাহ চামিকা করুণারত্নে প্রথম নিশঙ্কা নিরোশান ডিকোয়েলা ওয়াহাবিয়াজ লক্ষণ সান্দাকান নিপুণ ধনঞ্জয়া মোভেন সুভাষরা লাহিরু উধারা ঈশান মালিকা শশিকা দুলশান নুযানিদু ফার্নান্দো ইফতিকার আহমেদ লরকান টাকার জেফ্রি ভ্যান্ডার্সে অ্যাঞ্জেলো পেরেরা ধনঞ্জয়া লক্ষণ কাভিসকা অঞ্জুলা রমেশ মেন্ডিস মোহাম্মদ নওয়াজ আহান বিক্রমা সিংহে কুষাণ ইয়াসদা লঙ্কা ডাম্বুলা অরা স্কোয়াড ম্যাথু ওয়েড কুশাল মেন্ডিস লুঙ্গি এনগিরি আবিষ্কা ফার্নান্দো ধনঞ্জয় সিলভা কুশল জেনিথ পেরেরা হেইডেন কের সাদিরা সামারাউক্রমা বিনুরা বার্নন্দ নুর আহমেদ সচিতা জয় থিলাকা জেনিথ লিয়ানাগে দুষান হেমান্তা প্রমোদ মধুসান শাহনায়াজ দাহানি লক্ষণ এদিরি সিংহে জেহানকিথ জিয়ন ড্যানিয়েল ওয়ানুজা সাহান কাভিদু পাথিরানা রবিন্দু ফার্নান্দো অ্যালেক্স রস ট্রেভেন ম্যাথু মানিক ডি ডিসিলভা জয়া বিক্রমা লাইকার জফনা কিংস স্কোয়াড মহেশ থিকসানা ডাভেড মিলার থিসারা পেরেরা রহমানুল্লাহ গুরবাজ চারিত আশালঙ্কা দুনিত ওয়েল লাগে শোয়েব মালিক প্রথম কুমারা বিজয়কান্ত ভিসাকান্ত কিষান ভিতুষান আশঙ্কা মনোজ নিশান মাদুস্কা অসিতা ফার্নান্দো হার্দুস জোযেন নুয়ান থুসারা দিলশান মাদুশঙ্কা জামান খান ক্রিস লিন আসেলা গুণারত্নে রত্নারাজা থেনু রাথান আসান রন্দিকা বিলাভ ক্যান্ডি স্কোয়াড ওয়ানিন্দু হাসারঙ্গা অ্যাঞ্জেলো ম্যাথিউস মুজিব উর রহমান ফখর জামান ইসুরু উদানা দীনেশ চান্দিমাল মোহাম্মদ হাসনাইন দুষ্মন্থা চামেরা শাহান আরাচিগে আসেন বান্দারা মোহাম্মদ হারিস নভদ পারনা থিভানা আসিফ আলি কামিন্দু মেন্ডেস নুয়ান প্রদীপ চতুরঙ্গা ডিসিলভা লাহিরু মাধুশঙ্কা আমের জামাল মালসা থারুপাথি থানুকা দাবারে আবেরে থনে আবিষ্কা তাহরিন্দু গালে টাইটান্স স্কোয়াড ভানুকা রাজাপাক্সে দাসন সানাকা সাকিব আল হাসান শামসি শিক্ষকে প্রসন্ন লাহিরু কুমারা লাসিদ ক্রুস পুলে সোহান ডি লিভেরা আসান প্রিয়ঞ্জনা বেন কাটিং মোহাম্মদ মিঠুন মিনদ ভানুকা পাশিদু সরিয়া বান্দারা শেভন ড্যানিয়েল মোহাম্মদ সিরাজ লাহিরু সামারাকুন কাশুন রাজিথা আকিলা দানঞ্জয়া চাঁদ বয়েস টিম সেইফর্ট সোনাল দিনুষা আবিষ্কা পেরেরা আবিষ্কা আনোয়ান বিশ্ব ফার্নান্দো লঙ্কান প্রিমিয়ার লিগের নিলামে নজর ছিল গোটা ক্রিকেট বিশ্বের এমন নিলামেই ঘটল অবাক করার মতো ঘটনা অনেক তারকা ক্রিকেটারই দল পেলেন না খালি হাতেই ফিরতে হলো তাদের অবশ্য বেশ কিছুদিন আগেই লঙ্কান প্রিমিয়ার লিগের ফ্রাঞ্চাইজিগুলি আইকন ক্রিকেটার হিসেবে বাবর আজম সাকিব আল হাসানদের দলে নিয়ে নেয় শুধু দেশের বাইরের ক্রিকেটাররাই নন আইকন ক্রিকেটারদের মধ্যে পাথিরানাও ছিলেন হেভি ওয়েট ক্রিকেটারদের আগেই দলে তুলে নেয় ফ্রাঞ্চাইজিগুলি এবার দেখে নেওয়া যাক কোন কোন তারকা ক্রিকেটার দল পেলেন না সিকন্দার রাজা পঞ্চাশ হাজার মার্কিন ডলার হিলটন কার্ট রাইট তিরিশ হাজার মার্কিন ডলার র্যাসি ডুসেন চল্লিশ হাজার মার্কিন ডলার মুশফিকুর রহিম পঞ্চাশ হাজার মার্কিন ডলার লিটন দাস তিরিশ হাজার মার্কিন ডলার অ্যান্ড্রু টাই পঞ্চাশ হাজার মার্কিন ডলার জেসন বেহেরেন ডর্ফ পঞ্চাশ হাজার মার্কিন ডলার ইমরান তাহির পঞ্চাশ হাজার মার্কিন ডলার ইশধি চল্লিশ হাজার মার্কিন ডলার এভিন লুইস পঞ্চাশ হাজার মার্কিন ডলার মোহাম্মদ নবী পঞ্চাশ হাজার মার্কিন ডলার নূর আহমেদ পঞ্চাশ হাজার মার্কিন ডলার ফ্যাভিয়ান অ্যালেন চল্লিশ হাজার মার্কিন ডলার মার্টিন গাবতিল চল্লিশ হাজার মার্কিন ডলার